আরেকটা বাগানের সুস্থ শশা, যা প্রথম থেকেই বাগানটাতে আমি ট্রিটমেন্ট করে আসছি এবং ফলগুলো একটু দেখাচ্ছি যে আসলে কতটুকু হয়। আমরা দেখতে পাচ্ছি মাটির থেকে একটু উপর থেকে শুরু হচ্ছে ফল এবং ফলের গ্রোথ এবং গাছগুলা কেমন, কী পরিমাণ ধরছে এবং সাইজগুলা কেমন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে গাছের গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত কীরকম পেঁপেগুলো ধরছে এবং আরও পেঁপে ধরেছিল অনেকগুলো আমি ছাঁটাই করে দেওয়াইছি যাতে বেশি থাকলে আসলে পেঁপেগুলো ভালো হয় না, সেজন্য আরও অনেক ধরেছিল আর সেগুলো আমি ছাঁটাই করে দেওয়ার কারণে তারপর এডি আছে এখনও। তারপর আপনাদেরকে সুস্থ গাছগুলো দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে নিচ থেকে নিয়ে একবার উপর পর্যন্ত অনেকটা। এবার আমরা আরেকটা গাছে চলে যাই, আরেকটা ছোট একটা গাছে দেখি গাছে পেঁপেগুলা। আর এটাও দেখা যাচ্ছে গাছের গোড়া থেকে একবারে শেষ পর্যন্ত অনেকগুলো পেঁপে। আর পেঁপে এটার মধ্যে অনেকগুলা ধরেছিল, আরও দেখা যায় যে বেশ কিছু ভেঙে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সুস্থ গাছের পেঁপের লক্ষণ। আমরা আরেকটা গাছ দেখি, এটার মধ্যেও দেখতে পাচ্ছি যে আসলে একটু ছোট পেঁপে, কিন্তু এটার মধ্যে অনেকগুলো ধরেছে। এটা হচ্ছে সুস্থ গাছের লক্ষণ এবং জোয়ার ঠিক মতো ছিল। আমরা আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে আসলে এই পেঁপেগুলো কেমন ধরে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা এখানে দুইটা খোঁটা দেওয়ার কি সুবিধা। দুইটা খোঁটা যখন দুই পর্দা টানা থাকবে তখন গাছটা এদিকে থাকতে পারবে না, ওদিকেও ঢলতে পারবে না এবং ফলের ওজনে যে অন্যদিকে হেলে যাবে তাও পারবে না। এটা হচ্ছে দুইটা খোঁটা দেওয়ার সুবিধা। এবং ফলগুলো দেখেন কত সুন্দর। এবং দুটি খোঁটা দেওয়ার কারণে কিন্তু যতই বড় ফল হোক তাহলে গাছটা ঠিক থাকবে এবং কোনো দিক হেলে পড়বে না। এটা হচ্ছে আসলে মূলত দেখেন কতগুলা পেঁপের লক্ষণগুলো খুব সুন্দর এবং গ্রোথগুলো। এবং আরেকটা গাছ আমরা দেখাচ্ছি, এটার মধ্যেও দুইটা খোঁটা দেওয়ানো হয়েছে যে ফলগুলো যদি বেশি ভারী হয়ে যায় তখন একটা গাছে আসলে ঠিক থাকবে না। এবং আরেকটা ছোট গাছ আপনাদেরকে দেখাই, ছোট গাছ, এটার মধ্যে দেখেন কি পরিমাণ ফল ধরছে। এটা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এ পর্যন্ত এখন পর্যন্ত আমার ট্রিটমেন্টে চলতেছে এবং আপনাদের দোয়া আশীর্বাদে দেখা যাচ্ছে যে আরও যে বাগানগুলো মোটামুটি ট্রিটমেন্ট করতেছি একই পর্যায়ে। এই ছিল আরেকটা গাছে দেখা যাচ্ছে নতুন, এটার মধ্যে জোয়ার একটু কম আছে, এই গাছটাও দেখাচ্ছি। আর সেই সঙ্গে সকলকে ধন্যবাদ জানাই যে যে দেশে এবং দেশের বাহিরে যে সমস্ত ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন, তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি।